বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন দেখো আমি মামা বাড়ি যাচ্ছি। তো আমার মামা বাড়ি আজকে পুজো আছে, তার জন্য আমি যাচ্ছি। আর কোথায় মামা বাড়ি কি পুজো হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, আমার মামার বাড়ি একটু দূরে, তো এইসব জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়। তো আমরা এই জঙ্গল দিয়ে যাচ্ছি। আর এই জায়গা দিয়ে গাড়িও যায়, কিন্তু আমরা গাড়িতে যাইনি। আমরা এই ভিউটা দেখার জন্য। দেখো কত সুন্দর জায়গাটা, এই দেখো জঙ্গল, আর এই পাশে আবার নালাও আছে, এই নালার ওই এই সাইড দিয়ে যেতে হয়। তো আমি ফাইনালি মামাবাড়ি পৌঁছে গেছি। এখনও পুজো শুরু হয়নি, তো সবাই এখনও আসেনি, তো একটু পরেই হবে। তো আজকে মামাবাড়ি গণেশ পুজো, তাই আমি আসছি। তো কোথায় গণেশ পুজো হচ্ছে সব কিছুই তোমাদের দেখাবো।
লেডিস দেবে করে তাও ওই যে ওটা ইউটিউবে দেবানি সমস্যা নাই।
জলের জগ রেডি করা হয়েছে, সব জল টল সব ভরা।
তো পুজো কমপ্লিট, তো এখনও প্রসাদ দেয়নি, তো আমরা একটু ফটো তুলে নিচ্ছি এখানে। দিদি, বৌদি, দাদার ছেলে সবাই মিলে আর এখন প্রসাদ দিয়ে দেবে।
আমি বসবো। তো পিসি চলে গেছে, কোন মাথায় চলে গেছে।
তো এখানে সবাই প্রসাদ খাচ্ছে, প্রসাদ দিয়ে দিয়েছে। তো কি কি প্রসাদ দিয়েছে সেটা আমি পরে দেখাবো তোমাদের। দেখো এখন সবাইকে দেওয়া হচ্ছে।
করাবো একদিন করুক, ডেলি তো আমরা করি।
তো দেখো সবার প্রসাদ খাওয়া কমপ্লিট। এখন আমরা ঘরের মানুষ যারা ছিলাম তারাই খাচ্ছি সবাই মিলে একসঙ্গে লাস্টে বসে। আর এই যে আমার একটা দাদার ছেলে, এও খাচ্ছে আমাদের সঙ্গে। তো আমাদের পুজো কমপ্লিট। এখন আমরা যে পুজোর পরে যে কাজগুলো বাকি থাকে, কত কাজ থাকে, সেইগুলো আমরা কমপ্লিট করে ঘরে যাব। তো সবাই মিলে দেখো বাসনগুলো ধুয়ে দিয়ে যাচ্ছি, কেন কি অনেক বাসন হয়েছে, মামি দিদি ওরা পারবে না তার জন্য। তো এগুলো সবাই মিলে ধুচ্ছে এখন। আর যে পুজোর লাস্টে যে প্রসাদ ছিল সেগুলো সবাই মিলে এখনও খাচ্ছে ঘরের মানুষ। আর ফাইনালি আমি এখন ঘরে যাচ্ছি, মামি প্রসাদ দিয়েছে সেটা নিয়ে আমি ঘরে যাচ্ছি। বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।